উসর হচ্ছে ফসলের জাকাত। ফসলের জাকাতকে উসর বলে। ফসল কি? ধান, মিষ্টি কুমড়া, লাউ, ওই ধরনের আমরা ক্ষেত করি, ঠিক না? জমি করি। ধরেন আমি ধান চাষ করি, ঠিক আছে? এক দশমাংশ হচ্ছে উসর। আমাদের জানাও ফরজ এবং পালন করাও ফরজ ছিল, এখনও আছে, বাট আমরা করি না। যাদের উপরে জাকাত ফরজ তাদের উপরে উসর দেওয়াও ফরজ। কতখান দিবেন, কতটুকু দিবেন? দশ ভাগের এক ভাগ। যদি বৃষ্টির পানিতে হয়, আপনার যদি কোনো করছা না লাগে, তখন আপনি দশ ভাগের এক ভাগ দিবেন। ধরেন দশ মণ ধান হইল, বৃষ্টির পানিতে হইল, আপনার কোনো করছা লাগলো না, তখন দশ মণ ধান হইছে, ফসল তোলার সাথে সাথে এক মণ দিয়ে দিবেন। আর যদি বাজার থেকে অনেক কিছু কিনতে হয়, সেচের পানি হয়, কীটনাশক কিনতে হয়, হ্যাঁ, তখন আপনি বিশ ভাগের এক ভাগ দিবেন। ধরেন বিশ মণ ধান হইল, তখন আপনি এক মণ দিয়ে দিবেন। অর্থাৎ সোজা সাপটা হিসাব হচ্ছে, যদি আপনার করছা না লাগে, বৃষ্টির পানিতে হয় ফসল, দশ মণ ধান হইলে এক মণ দিয়ে দিবেন, ঠিক আছে? আর যদি করচা লাগে তখন আপনার বিশ মণ হইলে এক মণ দিয়ে দিবেন। লাউ ক্ষেত করছেন, বিশ ভাগের এক ভাগ দিয়ে দিবেন। তরমুজ ক্ষেত করছেন, বিশ ভাগের এক ভাগ দিয়ে দিবেন। তবে আপনার উপর জাকাত ফরজ কিনা এটা দেখতে হবে। যাদের উপরে জাকাত ফরজ তাদের উপরে উসর ফরজ, ঠিক আছে? Neat and clean. এখন অনেকে আমরা উসর জানি না কি তা, ঠিক না? উসর হচ্ছে ফসলের জাকাত। মুখস্থ করেন, মুখস্থ করেন। আপনারা তো ফাউল লোক, সব কিছু বুঝেন, দুনিয়ার সব কিছু বুঝেন, বাট যেটা নিট প্রয়োজন ওইটা বুঝেন না, ঠিক আছে? আপনারা ফাউল না, আপনারা হচ্ছে আপনার মানে ভিতরের বুদ্ধি আছে আপনাদের, ঠিক আছে? আপনারা সব কিছু বুঝেন, সব কিছু বুঝেন, বাট যেটা নিজের উপরে পড়ে এটা বুঝেন না। উসর হচ্ছে ফরজ, দিতে হবে, দিতে হবে, এটাই শেষ কথা। না দিলে গুনাহগার হবেন। আপনি যে জানেন না এটা একটা গুনাহ, আর আপনি যে মানেন না এটা একটা গুনাহ, দুইটা গুনাহ। অতএব আপনাকে জানতে হবে, মানতে হবে। কথা ক্লিয়ার? যাদের নিজের জমিতে ধান চাষ করতেছেন, যাদের জাকাত দেওয়া ফরজ হয়েছে, তারা যদি উসর আদায় না করেন তাহলে গরিবের এতিমের হক মারার গুনাহ আপনার আমল নামায় লেখা হবে। ধরে নেন গ্রান্ড মুফতি, হ্যাঁ, ওই যে বাংলাদেশের সেরা গ্রান্ড মুফতিকে দাবি করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ঠিক আছে, ওনারা আপনি জিজ্ঞেস করেন। না জেনে না বিশ্লেষণ করে কোনো কথা বলি না। বাংলাদেশের প্রেক্ষাপটে উসর ফরজ, এটা is neat and clean কথা। এখন আপনি দিবেন না, আপনি গুনাহগার হবেন। আপনি কি এতিমরে মাইরা টাকা ভক্ষণ করতে পারবেন, খাইতে পারবেন? পারবেন না। তো উসর খান কিভাবে? দশ মণ ধান হয়েছে, আপনি এক মণ খেতে দিয়ে দিবেন। তবে আপনার জাকাত ফরজ হয়েছে কিনা, যদি জাকাত ফরজ হয় এটা দিবেন। ভাড়াটে জমিতে আবার হবে না, আপনি ওই জমির খাজনা দিতে হবে, হ্যাঁ, আপনার বাবা থেকে বাবা থেকে আপনার নিজের নামে হতে হবে, মানে ওই জমিটা নিট অ্যান্ড ক্লিনভাবে আপনার হতে হবে।
আরও উসর নিয়ে আরও অনেক আলোচনা করব, তবে এটা মুখস্থ করেন যে উসর দেওয়া ফরজ। আপনারা তো জানেনই না মিয়া, আজকে জানাইলাম শুধু উসর দেওয়া ফরজ। অনেক কিছুই তো আপনাদেরকে জানাই, অনেক কিছুই জানাই, আপনারা তো জানতে চান না। মানে যেটা নিজের উপর মিষ্টি খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, এইটা শুধু মানেন, ঠিক আছে? কিন্তু আল্লাহ রাসূল যে দিনের পর দিন না খেয়ে থাকছেন, এটাও যে একটা সুন্নত, এটা তো মানতে চান না।